আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। যে দেখতে পাচ্ছেন এখানে আমার যে ফার্মের মধ্যে চীনা হাঁসগুলো আছে, এগুলোর বয়স হচ্ছে আজকে 20 দিন প্লাস, 22 হতে 23 দিন মতো হয়েছে। তো এখানের মধ্যে একটি হাঁসের বাচ্চা বড় আছে, বাচ্চাটি না, আর গুলোর বয়স, সবগুলোর বেস হচ্ছে একটা 20 দিন প্লাস। তো এখানে মূলত গত মাসের মধ্যে, আজকে হচ্ছে নভেম্বরের 1 তারিখ। তো গত মাসের মধ্যে অক্টোবর মাসে আমার অনেকগুলো হাঁসের বাচ্চা পাওয়ার কথা ছিল, কিন্তু শুধুমাত্র বাচ্চা পেয়েছিলাম এই 12 পিস। তো এখনও পর্যন্ত এই হাঁসগুলোর, এই যে দেখেন, এই মা হাঁসগুলো কিন্তু এখনও উমে আসে নাই, কারণ আমার এই হাঁসগুলোর বিক্রি করি আমার এখানে আশেপাশে যারা লোক আছে তারা আমার থেকে এখান থেকে নিয়ে যায়, এসে নিয়ে যায়। তো মূলত এই হাঁসগুলো আমার বড় করতে চাইছিলাম। আমার এই ফার্মটিতে অনেক জায়গা, এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেক বড় জায়গা আছে, ভিতরে পুরো ফার্মটা কিন্তু একেবারে খালি বললেও চলে। তো যাই হোক, তো যেহেতু কাস্টমার আমার থেকে হাঁসের বাচ্চা চাচ্ছে, তো অবশ্যই আমি তাদেরকে দিয়ে দিব। তো মূলত এই হাঁসের বাচ্চাগুলো কিন্তু শীতকালে কিন্তু বড় করে মাংসের জন্য। তো দেখা যাক, এখানে যদি বিক্রি করে দিই, করে সেল করে দিব, আর যদি না করি তাহলে এখানে রেখে দিব। কিন্তু এখানে সবগুলো বিক্রি করলে কিন্তু এখানে একটি হাঁসের বাচ্চা রাখবো, শুধুমাত্র এই বাচ্চাটা, কারণ এটি হচ্ছে আলাদা একটা বাচ্চা, মানে 70 পিস ডিম থেকে শুধুমাত্র একটি বাচ্চা বের হয়েছিল। তো এই হলো আজকের ভিডিও। তো সবাই দোয়া করবেন। আর এই হাঁসগুলো কিন্তু এখনো ডিম আসে নাই।